পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
পানীয় জলে দুর্গন্ধ, সাথে ভাসছে পোকাও, এমনই অভিযোগ তুলে পথ অবরোধ করল মানবাজার নাওপাড়া এলাকার মহিলারা। রবিবার সকালে মানবাজার দোলাডাঙ্গা রাস্তায় বাঁশ বেঁধে ও রাস্তায় নোংরা জলের বালতি রেখে পথ অবরোধ করা হয়। এলাকার বাসিন্দাদের দাবি, দীর্ঘ এক মাস ধরে নামপাড়ার এলাকার বেশ কিছু অংশে নিয়মিত পাইপলাইনের মধ্য দিয়ে নোংরা জল আসছে, যার ফলে খাবার অযোগ্য হয়ে পড়ছে জল। স্থানীয় পঞ্চায়েতে জানিয়েও কোনো লাভ হয়নি, তাই অবরোধে সামিল হন তারা। এদিন অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানবাজার থানার পুলিশ এবং অবরোধকারীদের সাথে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন মহিলারা।
দীর্ঘদিন ধরে আমাদের জলে খুব মানে পোকা আছে টাইম কলের জলে। ওই জলটা পচা গন্ধ, পাখির পালক, নানা রকম জিনিস আছে, কিন্তু ওই জলটা খাওয়া যাবে কি আমাদের? আমরা পঞ্চায়েতে দরখাস্ত দেওয়া হয়েছে একটা, এক কপি ব্লকও বলা হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত।
কতদিন ধরে সমস্যা রয়েছে এরকম?
ওই দীর্ঘদিনের সমস্যা।
কি চাইছেন?
এর মধ্যে কোনোখানে লিকেজ আছে, পাইপটা চেঞ্জ করতে।
কতদিন, মানে কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা চাইছি এই সমস্যাটা যেন সমাধান হয়।
আপনার নাম?
আমার নাম অষ্টমী ব্যানার্জি।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।